আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে শুধুমাত্র একটি ধারা নিয়ে, ৪০৬ ধারা। ৪০৬ ধারা কি? বিশ্বাসভঙ্গ। শুধুমাত্র এই বিশ্বাসভঙ্গ নিয়েই আপনারা বেশি ভয়ে থাকেন। তাহলে আপনারা এত যদি ভয়ই পান, বিশ্বাসটা ভঙ্গ করেন কেন? আর যেহেতু আপনারা করেই ফেলেছেন, এখন আপনাদের ভিতরে একটা কিউরিওসিটি যে ৪০৬ ধারার যে মামলাটা হয় সেই মামলায় কি আসলেই জামিন পাওয়া যায় কিনা। নর্মালি প্রতারণার যে মামলাগুলো হয় ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায়, এগুলো নিয়ে আপনাদের কাছে আমার পৌঁছানো অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখেছেন এবং সেই অনুযায়ী আমাকে প্রায়শই মেসেজ করেন যে ভাই ৪২০ এবং ৫০৬ দ্বারা জামিনযোগ্য, অথচ ৪০৬ দ্বারা জামিন অযোগ্য, যার কারণে আপনারা প্রায়শই হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে চান, কারণ যে কোর্টে মামলাটি হয়েছে সেই কোর্ট আপনাকে জামিন দেবে না। তাহলে ৪০৬ দ্বারাই কি আসলেই জামিন পাওয়া যায় না? কেন যায় না? এবং যদি যায় তাহলে সেটা পরিপ্রেক্ষিতে কোন পরিপ্রেক্ষিতে যায়, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং এই ভিডিওটি সচেতনমূলক হওয়ায় বন্ধুমহলে শেয়ার করে দিতে পারেন। আমাকে ইন্সপায়ার করার জন্য লাইক কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যাই হোক, মূল আলোচনায় আসি। ৪০৬ দ্বারা কি আসলেই জামিনযোগ্য কিনা? কিছু কিছু বইতে আমরা পেয়েছি যে ৪০৬ দ্বারা একটি জামিনযোগ্য ধারা, আবার কিছু কিছু বইতে পেয়েছি ৪০৬ দ্বারা একটি জামিন অযোগ্য ধারা। তবে বইতে যাহাই থাকুক না কেন, আদালতের যে কার্যক্রম, সেই কার্যক্রমে ৪০৬ দ্বারা আসলেই একটি জামিন অযোগ্য ধারা হিসেবেই প্রতীয়মান হয়। আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা যে ৪০৬, ৪২০, ৫০৬ দ্বারা যে প্রতারণা বিশ্বাসভঙ্গের মামলাগুলো দায়ের করি অথবা জামিনকালেও যত সমস্যার সম্মুখীন হই, সেটা হলো ৫০৬ ধারা এবং ৪০৬ ধারা বাদে, অর্থাৎ ৪০৬ ধারায়। ৪০৬ ধারা কেন এত কঠিন, এটা শাস্তি বা কি? ৪০৬ ধারায় কিন্তু শাস্তি মোটে ৩ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড হতে পারে এবং সেই সাথে অর্থদণ্ড হতে পারে বা উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারে। এটা শুধুমাত্র আদালতের ক্ষমতার মধ্যেই রয়েছে। কিন্তু ৪০৬ ধারাটা মূলত বিশ্বাসভঙ্গটাই আপনার শেষ নয়। ধরেন আমি যদি একটু এক্সাম্পল দিই, আপনি আপনার ফ্রেন্ডের সাথে এত ভালো ঘনিষ্ঠ, এত ভালো বিশ্বাস যে আপনার ফ্রেন্ডের কাছে আপনি ৫ লাখ ১০ লাখ টাকা রেখে দিলেও ৫ বছর পরে আসলেও আপনার কোনো সমস্যা নেই। আবার হয়তো কিছু গোপন কথাবার্তা আপনি আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে পারেন। এখন আপনি আপনার যে কথাটি মার কাছে শেয়ার করেননি, বাবার কাছে শেয়ার করেননি, বড় ভাই বোনের কাছে শেয়ার করেননি, অথচ সেই বন্ধুর কাছে শেয়ার করেছেন, বা সে আপনার এতই পরিচিত একজন ব্যক্তি যার সাথে একটা বিশ্বাসের সম্পর্ক রয়েছে, তার সাথে আপনি শেয়ার করেছেন। সে মা বাবাও হতে পারে বা ভাই বোনও হতে পারে। এখন সে ওই বিশ্বাসের অমর্যাদা করল, বিশ্বাসটাকেই ভেঙে দিল। আপনি বিশ্বাস করে ৫ লাখ টাকা দিয়েছেন, উনি নিয়েছে, নেওয়ার সময় কোনো কাগজপত্র করেননি, কারণ সে অত্যন্ত বিশ্বাসভাজন একজন ব্যক্তি, কোনোভাবেই সে আপনার বিশ্বাসটি ভঙ্গ করবে না, এই মর্মেই প্রতীয়মান হওয়ার কারণেই আপনি তাকে টাকা দিয়েছেন। উনি কি করল, ২ মাস ৪ মাস পরে টাকাটা মেরে দিল। এরকম যদি সিচুয়েশন হয় তাহলে বিশ্বাসের আর জায়গাটা থাকে না মানুষের ভিতরে। তো যার কারণে আইনটাকে একটু কঠিন করে দেওয়া হয়েছে এবং এইটা দ্বারা মানুষ যেন শিক্ষা লাভ করে যে বিশ্বাস ভঙ্গ করলে একটা মেজর শাস্তি পেতে হবে, অবশ্যই জেল খাটতে হবে। বিদায় এই ৪০৬ ধারাকে একটু কঠিন করে দেওয়া হয়েছে। তবে ৪০৬ ধারা থেকেও জামিন পাওয়া যেতে পারে দুইটি ক্ষেত্রে। নাম্বার 1, যদি টাকার পরিমাণ ৫ লক্ষ টাকার কম হয়, সেই ক্ষেত্রে যদি আপনি আপোষের শর্তে জামিন চান, বিজ্ঞ আদালত চাইলে আপোষের শর্তে জামিন দিতে পারে। তবে ৫ লক্ষ টাকার উপরে হলেও আপোষের শর্তে জামিন দিতে পারে, এটা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। এখন যদি আপনি আপোষের শর্তে জামিন পেয়ে যান, তার মানে আপনাকে পরবর্তী তারিখের ভিতরে এই বাদীর সাথে আপনার মামলার বিষয়ে আপোষ মীমাংসা করে ফেলতে হবে। হয়তো বাদীর চাওয়া পাওয়াগুলো আপনাকে পূরণ করে দিতে হবে, বিনিময়ে বাদী আপনার মামলাটি তুলে ফেলবে। যদি আপনি আপোষের শর্তে জামিন না পান বা না চান, ২ লাখ, ১ লাখ, ৫০,০০০, ২০,০০০ এরকম অ্যামাউন্টের যদি কোনো মামলা হয়ে থাকে, সেই মামলায় আপনাকে বিজ্ঞ আদালত জামিন প্রদান করতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় যে স্বামী বিদেশে আছেন অথবা স্বামী দেশেই রয়েছেন, স্বামীর কিছু টাকা পয়সা স্ত্রী নিয়েছে, এরপরে একটা সময়ের পরে স্ত্রী ডিভোর্স দিয়ে দিয়েছে, স্ত্রীর বিরুদ্ধে স্বামী প্রতারণার মামলা করেছে, সেসব মামলায়ও স্ত্রীরা একটু সহজে জামিন লাভ করতে পারেন। কারণ এক্ষেত্রে কিছু হয়রানিমূলক মামলা হয়ে থাকে, যেহেতু মামলাটি সাক্ষী প্রমাণের ভিত্তিতে সাজা বা খালাসের সম্ভাবনা থাকে, যার কারণে প্রথমেই এই আসামিকে একটু সুবিধা দেওয়া হয়। এটা আদালত দিয়ে থাকে, তবে এক এক আদালত এক এক রকম দিয়ে থাকে। মানুষের ভিতরে যেমন আপনার বিবেচনা সবার সমান নেই, তো বিজ্ঞ আদালত এক এক আদালত তার নিজের চিন্তা চেতনা, নিজের বিচারিক ক্ষমতা দিয়েই কিন্তু সে একটি বিচার প্রক্রিয়া করে কার্যক্রম পরিচালনা করে। তবে আপনার যে আইনজীবী সাহেব রয়েছেন তার সাথে অবশ্যই যদি আপনার মামলাটি মিথ্যা হয় তাহলে সত্য ঘটনাটি স্বীকার করুন এবং তার কাছে শেয়ার করুন। তাহলে আপনার ওই মামলার থেকে প্রথমত জামিন এবং পরবর্তীতে খালাস পেতে সুবিধা হবে, অথবা সাক্ষী জেরা করতে সুবিধা হবে। এখন কোনো ব্যক্তিকে যদি বিয়ের প্ররোচনা করে যদি তার কাছ থেকে টাকা পয়সা, শারীরিক সম্পর্ক করে এবং কিছু স্বর্ণালঙ্কারও কিন্তু হাতিয়ে নিতে পারে, এরা মূলত একটি সিন্ডিকেট। এই ক্ষেত্রে আদালত অতীব সতর্ক। যদি এই ধরনের কেউ করে থাকে তাহলে একটি মেয়ের লাইফ নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে বিচার বিভাগ একটু শক্ত অবস্থান নিয়ে থাকেন। ৪০৬ ৪২০ ধারায় নর্মালি জামিন আপোষে শর্তে দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে সরাসরি জেলে পাঠিয়ে দেয়। কিছু কিছু কোর্ট তো ৪০৬ ৪২০ ধারা শুনলেই জেলে পাঠিয়ে দেয়, আপোষও সুযোগ দেয় না। সেই জন্য এই মামলাগুলো একটু ভয়ঙ্কর বলা চলে। আপনারা যারা ৪০৬ ৪২০ ধারায় মামলা খেয়েছেন, মামলাটিকে সহজভাবে না নিয়ে আপনি যে আইনজীবীর মাধ্যমে মামলাটি পরিচালনা করাচ্ছেন তার সাথে বিষয়ে ডিসকাস করুন কিভাবে এটার থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আর যদি আপনি মামলা দায়ের করে থাকেন তাহলে সে বিষয়ে আইনজীবীর সাথে ডিসকাস করেন যে কিভাবে ওই ব্যক্তিকে একটু ভালোভাবে একটু সাজা দেয়া যায় বা আপনার যে ক্ষতি হয়েছেন সেই ক্ষতিটা যেন অন্য কারোর সাথে না হয় বা অন্য কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয়, সেটি দৃষ্টান্ত তৈরি করার জন্য আপনি সাজার ব্যবস্থা করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আরেকটু উদাহরণ সহকারে যদি আপনাদেরকে বলি, গত 6 মাস আগে আমি একটি মামলা দায়ের করেছিলাম এক সেনাবাহিনীর বিপক্ষে। সেনাবাহিনী রিটায়ার্ড প্রাপ্ত হওয়ার পরে এক লোকের কাছ থেকে চাকরি টাকার দ্বিগুণ হবে এরকম বলে প্রায় 50 লক্ষ টাকা মেরে দিয়েছে। সেই মামলাটি দায়ের করার পরে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওনাকে সমন দেয়। সমনে ওই ব্যক্তি না আসায় আসামির বিপক্ষে ওয়ারেন্ট জারি হয় এবং সেই আসামি, অর্থাৎ সেই যে মামলাটি আমি দায়ের করেছিলাম সেই মামলায় আসামি যে সাবেক সেনাবাহিনী কর্মকর্তা, উনি টাকা দিতে ব্যর্থ হওয়ায় বা দিতে না চাওয়ায় বা প্রথম প্রথম অস্বীকার করায় আজকে প্রায় 3-3.5 মাস ধরে জেলে রয়েছেন। অর্থাৎ এই 406 420 দ্বারা একজন সেনাবাহিনী কর্মকর্তাকেও ছাড় দেওয়া হয়নি। সুতরাং আপনি যদি বাদী হয়ে থাকেন, মামলার রেমেডি পেতে চান, তাহলে অবশ্যই ওই মামলাটি ওইভাবে দায়ের করতে হবে যেন সে যত বড় নেতাই হোক না কেন বা যত বড় কর্মকর্তাই হোক না কেন তার যেন কোনো ধরনের প্রভাব এই মামলার ভিতরে না পড়ে। এবং এই সব মামলা করতে গেলে একটু বিচক্ষণতার পরিচয় দিতে হয়। সেই ক্ষেত্রে এই ধরনের মামলা যে পরিচালনা করেন সেই ব্যক্তিদের সাথেই বা সেই আইনজীবীদের সাথেই আপনারা যোগাযোগ করবেন। তাতে করে আপনারা আপনাদের মামলার ফলাফল এবং আপনার যে চাওয়া সেগুলো পূরণ করতে এবং এই ধরনের ব্যক্তিদের শাস্তি এবং সমাজের দৃষ্টান্ত তৈরি করতে অবশ্যই এই ক্রিমিনাল সাইটে যে ব্যক্তি এই ধরনের মামলা পরিচালনা করে তার সহযোগিতা নেবেন। অনেকেই মামলা করতে জিজ্ঞেস করেন কত টাকা খরচ হয়। এক এক আইনজীবী এক এক রকমের ফি নিয়ে থাকে, আপনারা তার সাথে যোগাযোগ করে নেবেন। কারণ এখানে কোর্টে একটি মামলা দায়ের করতে গেলে নর্মালি একটু খরচ বেশি হয়, এখানে প্রসেস ফি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খরচ রয়েছে যেগুলো মেনটেন করতে হয়, তদবিরের একটা ব্যাপার থাকে। সো এই বিষয়ে আইনজীবীর সাথে আলোচনা করে এরপরে সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং এই সচেতনমূলক ভিডিও পেয়ে পরবর্তীতে যে কোনো আইনি সমস্যার সম্মুখীন থেকে উদ্ধার হয়ে আসতে পারে, সেই জন্য হলেও আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা উচিত। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।